এখন অধিকাংশ আম গাছে এভাবে মুকুল আসতে শুরু হচ্ছে। আমের মুকুলে ফাঙ্গাস ও পোকামাকড়ের উপদ্রব থেকে বাঁচাতে মুকুলের পরিচর্যা কি হবে তাই বলবো আজকের ভিডিওতে।
নমস্কার, virtual gardening tips YouTube channel ও ফেসবুকে আপনাদেরকে স্বাগত জানাই।
আমের মুকুল সুস্থ রেখে বেশি ফলন পেতে কি কি করবেন প্রথমেই সে বিষয়ে জেনে নেওয়া যাক। প্রথমত, মুকুল যখন এভাবে বেরাতে শুরু হচ্ছে তখনই আমাদের একটা কীটনাশক প্রয়োগ করা উচিত, কারণ জাব পোকা ও মাইটস থেকে এই মুকুলগুলোকে বাঁচাতে হবে। সেজন্য কনফিডর প্রতি লিটার জলে 10 ফোঁটা বা 0.5 ml গুলে বিকেলের দিকে স্প্রে করবেন। এটা কিন্তু প্রতি 10 দিন অন্তর অন্তর করতেই হবে। দ্বিতীয়ত, এখন যেহেতু দিন ও রাতের যে তাপমাত্রার পরিবর্তন হচ্ছে, আবার দেখছেন যে কোনো কোনো দিন মাঝে মধ্যে কুয়াশাও পড়ছে, এর জন্য অপকারী পোকামাকড়ের পাশাপাশি অ্যানথ্রাকনোস ও পাউডারি মিলডিউর মতন ফাঙ্গাস এই মুকুলে কিন্তু আক্রমণ করবে। এই ধরনের অপকারী ফাঙ্গাস মুকুলে যাতে আক্রমণ করে ক্ষতি করতে না পারে সেজন্য অ্যামিস্টার টপ যে ফাঙ্গিসাইড, এটা 0.5 ml 1 litre জলে গুলে সকালে যে হালকা রোদ অর্থাৎ 8টার মধ্যে মুকুলে ও গাছে ভালো করে স্প্রে করবেন। এটাও 15 দিন অন্তর অন্তর করতে হবে। যাদের কাছে অ্যামিস্টার টপ ফাঙ্গিসাইডটা নেই তারা স্প্রিন্ট 1 গ্রাম 1 লিটার জলে গুলে স্প্রে করতে পারেন। তৃতীয়ত, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এ সময় জলের ঘাটতি যাতে না ঘটে সেজন্য টবের মাটিতে একটা ময়েশ্চার ভাব ধরে রাখবে, সেভাবে মেপে জল দিতে হবে। চতুর্থত, যখনই দেখছেন যে মুকুলটা এভাবে সম্পূর্ণ ফুটে যাবে তখন ফাঙ্গিসাইড ও কীটনাশক দেওয়ার আর দরকার নেই, কারণ এ সময় ন্যাচারাল যে পলিনেটার প্রজাপতি মৌমাছির আনাগোনা শুরু হবে। এগুলো দিলে এদের যে কটু গন্ধের দরুন প্রজাপতি ও মৌমাছি ফুলে বসবে না, ফলস্বরূপ পরাগ মিলন হবে না, ফলে কম গুটি সেট হবে। তো আমের মুকুল আসার শুরু থেকে ফুলগুলো ফোটা পর্যন্ত যদি এরকম সহজ পরিচর্যা করতে পারেন তাহলে আপনার গাছেও বাম্পার ফলন পাবেন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন, আর গার্ডেনিং রিলেটেড এরকম টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।